Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আজকে আমাদের এই চ্যানেলে এটি প্রথম ব্লগ হতে চলেছে। এই ব্লগটি আদিনা ফরেস্ট এবং আদিনা মসজিদের উপরে। তো পার্ট ওয়ানে আমরা আজকে আদিনা মসজিদ গোলঘরটিকে দেখাবো, আর পার্ট টুয়ে আদিনা ফরেস্টের ভিডিওটা দেখাবো। তো আজকের এই ভিডিওটা চলো শুরু করা যাক। তো সবাই থাকো, এই ভিডিও পুরোটা দেখো, খুব এনজয় হবে আজকে। আদিনা পুরো ঘুরবো আমরা এই ভিডিওতে আজকে। তো চলো ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, এখন আমরা আদিনা মসজিদ এবং গোলঘরের ভিতরে এন্ট্রি নিলাম। তো কিছু নলেজের কথা বলতে গেলে এই আদিনা ফরেস্টের সব থেকে কাছের সিটি বলতে গেলে মালদা সিটি। মালদা সিটি থেকে এটি ষোলো কিলোমিটার দূরে। আর এর সব থেকে কাছের স্টেশন বলতে গেলে মালদা স্টেশন। মালদা স্টেশন থেকে এখানে আসার বাস পাওয়া যাবে। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা লাইক করে দিও। তো চলো গোলঘরটা দেখা যাক ভালো করে।
বন্ধুরা, এই মাঠে বসে বসে বন্ধুদের সাথে আড্ডা মারার মজাটাই আলাদা, তাই না? আর হ্যাঁ বন্ধুরা, এই আদিনা ফটোশ্যুটের জন্য একদম পারফেক্ট জায়গা। আমি আমার কয়েকটা ফটো তোমাদের সাথে শেয়ার করছি, দেখো ছবিগুলো খুব সুন্দর এসছে।
হ্যালো বন্ধুরা, আদিনা পার্ট ওয়ানের ভিডিওটা আজকে এখানেই শেষ। গোলঘরটি আমরা পার্ট ওয়ানে ভালো করে দেখে নিলাম। তো পার্ট টুয়ে আমরা আদিনা ফরেস্টটি দেখব, সেই ভিডিওটি এই চ্যানেলেই আসছে। তো ভিডিওটি দেখার জন্য আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো হলে লাইক এবং শেয়ার করবেন সবার সাথে। তো আর একটা ভালো কথা বন্ধুরা, আপনারা যদি আদিনা আসতে চান তো বৃহস্পতিবার আদিনা ফরেস্টটি বন্ধ থাকে, এই গোলঘরটি খোলা থাকে কিন্তু ফরেস্টটা বন্ধ থাকে। তো আসার প্ল্যান করলে বৃহস্পতিবার করবেন না। তো আজকে ভিডিওটা এখানেই শেষ হলো। তো আবার দেখা হচ্ছে আমাদের আদিনা ফরেস্টেরই নেক্সট ভিডিওতে, পার্ট টু এ দেখা হচ্ছে।